গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আর আজ হলো মঙ্গলবার, এখন ঘড়িতে সময় সকাল সাড়ে ছটা। তো আমি পৌনে সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি, কারণ ছেলের আজকে পরীক্ষা আছে কলেজে, এই জন্য অনেক ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি। আর ছেলেকে এখনও ডাকিনি, কারণ অনেকটা রাতেই শুয়েছে, তার একটু পরে ডাকবো। এখনও পর্যন্ত রান্না বান্না কমপ্লিট হয়েই গেছে প্রায়, হয়নি বলবো না, তো ওর খাওয়ার মতো হয়েছে, ও সকালে যা যা খেয়ে যাবে, তারপরে তো বাকি রান্নাগুলো সব করতেই হবে। তো এখন পর্যন্ত কি কি রান্না করেছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই। হাঁড়িতে ভাত আছে, আর দাঁড়াও যা গরম, এই দেখো ধোঁয়া উঠছে। এখানে গরম গরম মুসুর ডাল নামিয়েছি, এত গরম ঢাকনাটাই ধরা যাচ্ছে না। পাতলা করে মুসুরির ডাল, পেঁয়াজ সম্বার দিয়ে গরম গরম, আর এখানে মচমচা করে আলু ভাজা। আর সকাল সকাল দেখো কেমন রোদের তাপ, রোদ উঠে গেছে। ছেলে রেডি হয়ে গেছে কলেজে যাওয়ার জন্য।
বন্ধুরা, এদিকে ছেলেকে পাঠিয়ে দিয়ে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি, তারপরে কাপড় চোপড়গুলো সব মেলে দিলাম। আর এখন বাকি রান্নাটা করব। তো এখন বাজে ঘড়িতে সময় সাড়ে আটটা। সাড়ে আটটার মধ্যে আমার স্নান, পুজো, অর্ধেক রান্না, কাপড় মেলা সব হয়ে গেছে। এখন বাকি রান্নাটুকু করে নেব। একটু ফ্যানের নিচে বসেছিলাম, আর আরও এক কাপ চা বানিয়ে খাবো। এখন সকালে হুড়োহুড়ি করে একটু চা বানিয়েছিলাম, তো ঠান্ডাই হয়ে গেছে। আর আজকে জঙ্গল পরিষ্কার করতে আসবে একজন লোক, পেয়েছি একজনকে, তো কথা বলে গেল। আজকে আজকে থেকেই জঙ্গল পরিষ্কার শুরু করে দিবে। তো অনেক জঙ্গল হয়েছে বাড়িতে, এগুলো সব পরিষ্কার না করলে চলছেই না। তো সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। বন্ধুরা, পরে রান্না করলাম এখানে বরবটি আলু ভাজা, আর এখানে সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি, মানে ঘ্যাট। এই যে ঘি ঘি দিয়ে দিলাম নামানোর আগে, আর আদা বাটা। আর এখানে তো ডাল আছেই, তোমাদের সকালে দেখিয়ে দিয়েছি। আর আলু ভাজা করেছিলাম আর ভাত। এই হলো আজকে রান্না বান্না। আর এখানে যে মিস্ত্রিরা এসেছিলো, মিস্ত্রি দাদারা, তাদেরকে চা করে দিলাম দুইজনকে। আর আমার মামা শ্বশুর এসেছিলো। আর এটুকু রেখেছি আমার নিজের জন্য। আর জঙ্গল পরিষ্কার হচ্ছে, চলো তোমাদের দেখাই। তো সব জঙ্গল পরিষ্কার করানো হচ্ছে লোক দিয়ে। আর তোমাদের দাদা রেডি হয়ে গেছে, এখন খেতে দিতে হবে ওকে। বন্ধুরা, তোমাদের দাদা চলে গেছে দশ মিনিট আগে, তো সাড়ে দশটার সময় বেরিয়ে পড়েছে। আর ওর টিফিন টিফিন সব দিয়ে দিলাম। আর এখন বাজে দশটা চল্লিশ, তো আমি ভাত বেড়ে নিয়েছি, এখন খেতে বসবো। আমি এই যে ভাত নিয়ে নিয়েছি, বরবটি আলু ভাজা, লেবু আর ডাল দিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়ে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। কিরা লিচু পাইছিস? সকালে পড়ছিল অনেক।
বলতেছে একটা দিতে পরে
না সকালে অনেকগুলো ছিল, সবাই কুড়ায় নিয়ে গেছে।
হ্যাঁ পড়ে গেছে, উপর ফাটে গেছে, থাকে না।
হুম হুম ওই যে পাকা না, উপর থেকে পড়লেই ফাটে।
হ্যাঁ।
সকালে দুইজন তিনজন কুড়াইলো।
হুম।
বন্ধুরা এগারোটার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু ফ্যানের নিচে বসলাম, কারণ গরম লাগছে। আজকে ভালোই রোদ উঠেছে আর তাপ ভালোই আছে রোদের। আর তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না ভিডিওতে, আমি কিন্তু কমেন্ট করার জন্য বসে থাকি তোমাদের, আর তোমরা কেউ কমেন্ট করো না। ভিডিও দেখো, দেখছো কিন্তু কমেন্ট করছো না। মাঝে মধ্যে তো একটু কমেন্ট করতে হয় নাকি, তাহলে বুঝবো কি করে যে কার কীরকম লাগছে আমার ভিডিওগুলো দেখতে। অন্তত একটু কমেন্ট করো। আর এই দেখো আমি এমন চশমা পরেছি, দেখো কত কষ্ট করে ভিডিও করি। এই দেখো একটু নিচু হলেই চশমা পড়ে যাবে। তিনবার লাগানো হলো, এবার আর হচ্ছে না। এবার গেছিলাম সেদিন, তোমরা তো দেখতেই পেলেন, ভালো দোকানে গেছিলাম, তো বললো সেখানে লাগানো যাবে না। এখন দেখি এটার কি অবস্থা হয়। চশমা ছাড়া তো আমার এক মুহূর্তও চলে না, তবুও কত কষ্ট করে করে ভিডিও করি জানো। তোমাদের ভিডিও মানে বাদ দিতে চাই না সহজে, এই এইভাবেই এডিট করি ধরে ধরে এক হাতে। অনেক কষ্ট করতে হয়। সারাদিন এই গরমে কাজকর্মের মধ্যেও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে, যাতে তোমাদের পছন্দ মতো ভিডিও দিতে পারি সেই চেষ্টা করি। আর তোমরা কমেন্ট যদি না করো তাহলে আমি কী করে বুঝবো? তোমাদের তো কমিউনিটি পোস্ট দিয়েছিলাম একটা, কিন্তু এখনও পর্যন্ত কোনো উত্তর পাইনি যে আমার ভিডিও কটার সময় দিলে তোমাদের দেখতে সুবিধা হবে। যদি বিকালে দিলে সুবিধা হয় বিকালে দেবো, আর যদি রাত্রে দিলে সুবিধা হয় রাত্রে দেবো। তোমাদের সুবিধা মতো যখন বলবে আমি তখনই ভিডিওটা আপলোড করব তাহলে। আর তোমরা যাতে ঠিক টাইম মতো ভিডিও পাও এই জন্যই আমি কিন্তু ব্রডব্যান্ড বাড়িতে লাগিয়েছি। একটা মতো এই কারণের জন্যই লাগানো হয়েছে, কারণ আগে খুব কষ্ট করে ভিডিও আপলোড দিয়ে মানে ভিডিও দিতে হতো। সকালে ভিডিওতে মানে আপলোডে বসালে পরে সেই বিকেল হয়ে যেত ভিডিও পেতে পেতে তোমাদের। আমি দিতাম তাড়াতাড়ি, কিন্তু নেটের এত সমস্যা আমাদের এখানে, এই সমস্যার জন্য আমি সকাল এগারোটায় যদি দিতাম আপলোডে সেটা একদম বিকেল হয়ে যেত, এইরকম অবস্থা হতো। তাই আমি এই জন্যই তাড়াহুড়ো করে বসালাম যাতে তোমাদের ভিডিও পেতে সুবিধে হয়। মাঝে মধ্যে একটু কমেন্ট করো বন্ধুরা, একটু হাতটা চালাও, তাহলে বুঝবো কী করে যে ভিডিওগুলো কেমন লাগছে, কী ধরনের ভিডিও তোমাদের পছন্দ। তা আমি তো তোমাদের উত্তরটা জানতে চাইছি, কিন্তু তোমরা তো কিছু লিখছো না, ভিডিও দেখছো কিন্তু লিখছো না। একটু লেখো লিখো।
আর আমি তো কমেন্ট পড়তে ভীষণ ভালোবাসি, তোমাদের তো বলেইছি। সারাদিনের যা যা কাজকর্ম সব কিছুই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। হয়তো প্রতিদিন সমস্ত কাজ দেখাতে পারি না, ফাঁকে ফাঁকে যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করি। আর যেদিন যেদিন বাইরের ভিডিও দেওয়ার সেদিন দেই, যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে সেগুলোও তুলে ধরার চেষ্টা করি। আমি যখন যেরকম নিজের পছন্দ মতো সব কিছুই দেওয়ার চেষ্টা করি। আর তোমাদের ভালোবাসায় আজকে আমি এতটা এগোতে পেরেছি, সম্পূর্ণ তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ। তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি, পরিবারটা যাতে একটু বড় করতে পারি। তো আমার পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারবো তোমাদের সঙ্গে সারাদিনের সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। দেখো এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, এগুলো সব এই যে অনেক পরে পরে ফাইটে আছে সব, প্রচুর ফাইটে ফাইটে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে অনেকে কুড়ায় নিয়ে গেছে সকালে। হুম, খুব মিষ্টি তো, এই জন্যই লোকে নিয়ে যাচ্ছে কুড়ায় কুড়ায়। হ্যাঁ, কাঁঠাল নিবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন? আরে গরমে তো সবারই কষ্ট হয়ে যায়।
আমাদের কয়দিন কিনে কিনে খাইছি কাঁঠাল জানো, এই কয়দিন আগে।
হুম, আমরাও তো তাই। সেবার এখন তো আমার নাই গাছ না,
হুম,
আমার গাছ
হ্যাঁ, ও তো কিনে কিনে নিয়ে আসছে কয়দিন।
তো লিচু পড়লো ওদিকে, বাবরে বাপ।
পাড়াইতে লাগবে লোক দিয়ে।
মিষ্টি আছে, আমি একটা খাই দেখলাম,
সব টাইনে নামাই দিতে কো, নামাই দিতে কো, লতা টতা পরে ওই ওইদিকে নিয়ে মাঠের মধ্যে রাখবে।
কাইটে নিক না তারপরে।
হুম হুম। আর আগুন তো আরেকবার দেওয়া দরকার, দেওয়াই হলো না। কিন্তু এখন যদি দুই তিন দিন রোদ যায় শুকায় তাহলে আগুন দেওয়াই ভালো।
আছে ভালোই।
আছে ভালো।
কালটু লেজ না রে, ডাকলেই। কালটু কেমন বোঝে, লেজ নাড়তে থাকবে ডাকলে পরেই। যে কি ওই দেখ পাখি ডাকে কেমন। কি কে এলো? তো বন্ধুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কাজকর্মগুলো দেখছিলাম, জঙ্গল কোথায় কি কাটতে হবে না হবে বলে বলে দিচ্ছিলাম। আর দেখো অনেক পরিষ্কার হয়ে গেছে এগুলো সব, আরও অনেক বাকি আছে পেছনে, আরও খেতে গেছে। টাকা দিয়ে দিলাম, এখন খেয়ে আসবে, এখানে দোকান আছে। আর আমাদের এই গাছের দেখো কাঁঠালগুলো কি সুন্দর হয়েছে। তো পাশের বাড়ি কাকিমা নিয়ে গেল একটা কাঁঠাল, তখন এসেছিল। আর সমা সব বাচ্চা কাচ্চা পাড়ার যারা আছে সবাই লিচুগুলো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। পাকা পাকা লিচু গাছ থেকে পড়ে ফেটে যাচ্ছে কতগুলো। তো আমি একটা খেয়ে দেখলাম, ভালোই মিষ্টি হয়েছে। আর এত উপরে না পারা যায় না, খুব সমস্যা, ওই নিচে পড়ছে আর সবাই সকাল থেকে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। তো এই দেখো আমাদের গাছের কাঁঠালগুলো, এখান থেকেই কাকিমাকে একটা পেড়ে দিলাম, খাওয়ার জন্য নিয়ে গেল। আমাদেরও একটা পা পেড়ে খেতে হবে এঁচোড়ের তরকারি। আর এই যে এইদিকের জঙ্গলগুলো দেখো অনেক কাটা হয়ে গেছে, এখন বাকি এই দিকেরগুলো আছে। এদিকে আসাই যেত না, এত জঙ্গল হয়েছিল। আর এটা হচ্ছে বেলি ফুলের গাছ, এই দেখো একটা লাঠি দিলাম, এভাবে এটাকে বেঁধে দিল, এটা বেলি ফুলের গাছ। আর এই যে কাঁঠাল গাছের সঙ্গে দেখো কি সুন্দর জবা ফুল ফুটে আছে। তো এখানে যাওয়া যেত না, এত জঙ্গল হয়ে গেছিল না, তো এখন ফুল তোলা যাবে, অসুবিধে নেই।
এই সামনেটাও দেখো কত সুন্দর পরিষ্কার করা হয়ে গেছে। এই যে কাজ করছে, যে এখানে কোদালটা রেখে গেছে, এই যে সব ছুলে টুলে একদম পরিষ্কার করে দিয়েছে। আর এই দেখো এই গাছটাতে আমার প্রথম ভিডিও যারা দেখছিলে তারা ভেবেছিল এটা মরা মরা গাছ। তো এই গাছটাই দেখো কত সুন্দর পাতা হয়ে সময় মতো ঠিক ফুল ধরে গেছে। এই দেখো এই গাছটা ভরে যাবে একদম এই ফুলগুলোতে। এই যে এরকম গোলাপি ফুল থোকা থোকা গোটা গাছে হয়ে যাবে। আর একটু বর্ষার জল যদি পড়ে, ওই দেখো আগালেও ধরেছে। বর্ষার জল পড়লে গোটা থোকা থোকা এরকম ফুল ধরবে। খুব সুন্দর লাগে বর্ষাকালে এই গাছটা। আর এই যে লিচুগুলো দেখো লাল টুকটুকা হয়ে আছে, এই দেখো কি সুন্দর। কিন্তু এত উপরে না পারা যায় না, লোক পাচ্ছি না পাড়ানোর জন্য। দেখো কি সুন্দর লাগছে। আর এগুলো পেরে পেরে একদম ফেটে ফেটে যাচ্ছে। দেখো বন্ধুরা এখানে কি সুন্দর কলা ধরেছে, এটা মালভোগ কলা ঝুঁকি, এখানে কলা বাগান। আর এই দেখো আমাদের সব বাতাবি লেবুগুলো আবার ধরে গেছে গাছে। যে সবুজ সবুজ জন্য দেখা যাচ্ছে না, যে অনেক বাতাবি লেবু হয়েছে। দাঁড়াও এদিকে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই যে কত বাতাবি লেবু দেখো, এই যে এই যে দেখো গোটা গাছে ধরে গেছে, আবার বাতাবি লেবু হয়েছে কত। দেখো এই দেখো, এই দেখো ভর্তি বাতাবি লেবু, এই দেখো কত বাতাবি লেবু গাছ ভরে ভরে ধরে। কি সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা আজকে খুব সুন্দর। বন্ধুরা আজকে বাড়ির চারদিকে যেগুলো ফলের গাছটা সব তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম অনেক দিন পর। এই গ্রামের বাড়িতে এগুলোই একটু সৌন্দর্য, সব গাছে গাছে ফল ধরে আছে এই সময়, খুব ভালো লাগছে। সব কিছুই শেয়ার করলাম। আমাদের বাড়িতে অনেক রকম ফলের গাছ ছিল, এখন যেগুলো নেই, চালতা, জাম, জলপাই, প্রচুর ফলের গাছ ছিল। একে একে সব কেটে দেওয়া হয়েছে। একদম সামনেটা পুরো জঙ্গল হয়ে গেছিলো তো বহুদিন আগে, আর নষ্ট হয়ে গেছিলো কতগুলো গাছ। লিচুগুলো দারুণ লাগছে, কিন্তু পারা যাচ্ছে না, সব পড়ে যাচ্ছে। এত উঁচুতে না পাখি ঠুকরে ঠুকরে ফেলছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পরিবারের সদস্য হয়ে যেও, পাশে থেকো, কমেন্ট করো, ভিডিও শেয়ার করো, লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা।